হাসপাতালের বেডে বসে পঞ্চম দিনের ভূগোল পরীক্ষা দিল অসুস্থ দুজন মাধ্যমিক পরীক্ষার্থী। মঙ্গলবার এমনই চিত্র দেখা গেল ইটাহার গ্রামীণ হাসপাতালে। অসুস্থ পরীক্ষার্থীদের একজনের নাম আফরোজা সিদ্দিকা, সে কাপাসিয়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রী। এবছর তার সিট পড়েছিল ইটাহার উচ্চ বালিকা বিদ্যালয়ে। অন্যজনের আরিয়ান আশরাফ আলম। আরিয়ান ইটাহার উচ্চ বিদ্যালয়ের ছাত্র। এবছর তার মাধ্যমিকের সিট পড়েছিল শিবরামপুর উচ্চ বিদ্যালয়ে। স্কুল কর্তৃপক্ষ সূত্রে জানা যায়, আফরোজা পরীক্ষার শুরুর এক ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে গুরুতর অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলে। এরপর স্কুলের শিক্ষিকারা তাকে তড়িঘড়ি পার্শ্ববর্তী ইটাহার গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। সেখানে কর্তব্যরত চিকিৎসক অসুস্থ পরীক্ষার্থীর প্রাথমিক চিকিৎসা সহ অক্সিজেনের ব্যবস্থা করে পর্যবেক্ষণে রাখেন। তারপর দুপুর আনুমানিক একটায় খানিকটা সুস্থতা অনুভব করে আফরোজা। এরপর হাসপাতালের বেডে আফরোজার পরীক্ষার ব্যবস্থা করে স্কুল কর্তৃপক্ষ। অন্যদিকে আরিয়ান পরীক্ষা শুরুর প্রায় দেড় ঘন্টা বাদে পরীক্ষা কেন্দ্রে বমি করতে শুরু করে, গুরুতর অসুস্থ হয়ে পড়ে। স্কুল কর্তৃপক্ষ আরিয়ানকে দ্রুত অ্যাম্বুলেন্সে নিয়ে এসে ইটাহার হাসপাতালে ভর্তি করেন। এরপর হাসপাতালে আরিয়ানের প্রাথমিক চিকিৎসার পর সে খানিকটা সুস্থ হলে সেখানে বাকি পরীক্ষার ব্যবস্থা করে প্রশাসন। এদিন হাসপাতালে মাধ্যমিক পরীক্ষা পরিচালন ব্যবস্থা খতিয়ে দেখতে পরিদর্শনে আসেন জয়েন্ট বিডিও অঙ্কুর বিশ্বাস। তিনি অসুস্থ পরীক্ষার্থী ও শিক্ষক সহ হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেন।
ক্লিয়ারেন্স সেল দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ। পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে দশ শতাংশ সরাসরি ছাড়ের সুবিধা। পঞ্চাশ শতাংশ ছাড়ে এলজির সামগ্রী কিনুন। বাহান্ন শতাংশ ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, চোদ্দ দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র এক হাজার সাতশো উনপঞ্চাশ টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র আটত্রিশ হাজার চারশো নিরানব্বই টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে তিন হাজার পাঁচশো নিরানব্বই টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। শূন্য শতাংশ সুদে ছত্রিশটি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
বলছি, আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে দুইজন, একজন ছাত্রী, একজন ছাত্র, কি বিষয়টা?
দুজন অসুস্থতা ফিল করছিল পরীক্ষা দিতে গিয়ে। আমাদের একজন কাপাসিয়ার ছাত্রী, একজন শিবরামপুরের ছাত্র। তো অসুস্থতা বোধ করাতে স্কুল কর্তৃপক্ষ হসপিটালে নিয়ে আসে। এখন একজন সুস্থ আছে, আবার পরীক্ষা দেওয়া শুরু করেছে। হাসপাতাল কর্তৃপক্ষ আলাদা রুমের ব্যবস্থা করে সুন্দরভাবে পরীক্ষা দিচ্ছে। আমাদের আহ, কাপাসিয়া স্কুলের হেডমাস্টার মশাই উনি এসছেন, উনিও দেখে গেলেন ওনার ছাত্রীকে। এখন পরীক্ষা নিয়ম মেনেই, পর্ষদের যে সমস্ত নিয়ম রয়েছে নিয়মাবলী মেনেই আবার তারা পরীক্ষা আহ, আরম্ভ করে।
তো নিয়ম মেনেই? এদের সিট কোথায় পড়েছিল?
এদের একজনের সিট পড়েছিল আহ, ইটাহার গার্লস হাই স্কুলে, আর আরেকজনের সিট পড়েছিল শিবরামপুর হাই স্কুল।
তো এখন এরা মোটামুটি সুস্থ?
হ্যাঁ, মোটামুটি সুস্থ, আবার পরীক্ষা দেওয়া শুরু করে।
আপনার নাম?
সুকান্ত মণ্ডল।
কি দায়িত্বে আছেন আপনি?
আমি ডিএসসির মেম্বার, উত্তর দিনাজপুর।
ইটাহার থেকে দিবাকর মজুমদারের রিপোর্ট, কুলিক নিউজ।